সম্মানিত দর্শক, আমি নোয়াখালীতে আসার পরে প্রত্যেকটা আনাচে কানাচে শুধু একটাই সাধারণ মানুষের মুখে নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
No, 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 no.
এই দুনিয়ার মানুষ সবাই আমাকে ক্ষমা করে দাও।
এ কে রে কান্দা কাটি কেন? হ্যাঁ, কে কার দুনিয়া তুই চলে যাব আর কিসে রে? ওরে ইয়া কে রে? ওরে ওরে নাতিন জামাই না, ওই নাতিন জামাই টেন আইয়া তুই উঠে গেছিস কাইয়া নে। ও নাতিন জামাই উঠ, টেন আইয়া উঠ উঠ। আচ্ছা কিসে তুই এনে উঠছ কি লাত ক?
না না, আরো ছাড়ি দেন, আমি পৃথিবীতে থাকতাম না।
কিসে তুই এই পৃথিবীতে কিনলে থাকতি না? সমস্যা কি, এত দুঃখ কি ক?
আর দাদার বাপে নোয়াখালীর বিভাগ হইবার লাই আন্দোলন করছে, আর দাদাই করছে, আর বাপে করছে, অনগা আয় করুন আন্দোলন করবে। ওরা যদি নোয়াখালী বিভাগ না হয়, এবারও যদি নোয়াখালী বিভাগ না হয়, তো আপনার নাতিনি কইছে আল্লাহ সংসার করতো না, তো আয় জীবন নাই কিরম যে না না।
কান্দিস না, কান্দিস না নাতি, ইনশাআল্লাহ বিভাগ এবার হবে। নোয়াখালী বিভাগের জন্য আন্দোলন হইতে আছে, চল আমরা নানা নাতি দুনুকে যোগ দেবো, চল নানা। ওঠ নাতি। নোয়াখালী বিভাগ চাই, নানা নাতি নোয়াখালী নোয়াখালীর বিভাগ চাই, চাই।
নোয়াখালী বিভাগ, নোয়াখালী বিভাগ, নোয়াখালী বিভাগ।
নোয়াখালী বিভাগ চাই, বিভাগ দিতে হইব, তোর কারণে জানা বেটা।
বেড়া কিছি হাগল।
কিচ্ছু মানে এই যে মাইতি সমুনি সার্কিল ফেনি এত আন্দোলন হয়েছে, তুই একটা আন্দোলনে গেছ, তুই কিনলে যাচ্ছ, এটা তো আমি ভালো করিয়ে জানি।
হ্যাঁ তুই তো ব্যাগ কিনে জানোস, সত্যি কসাই আ কিনলে যাইতো।
তুই তো বিয়ে করছিস কুমিলে, তোর বউ তোরে হিট বোধে তুই আন্দোলনে যাচ্ছ।
হাগল আ কাজ কর বলে বলতে যাইতে পারি না। আর বিয়া হোক কাকা লাগলে সারিয়া করুম বেটা, কুমিল্লা বিয়া করলে করছি আরে লাগলে আরো সারিয়া করুম, তারপরে নোয়াখালী বিভাগ চাই।
আচ্ছা ঠিক আছে, আন্দোলনে যাবো, আগে চা খাইলো।
আর চল।
ভাই দুটো চা দিয়ে।
চালু গাড়ি।
হ্যাঁ ভাই চা দুকে দেন।
আরে না না আয় চা খাইতেন না, আয় ঠান্ডা খাও। এই চাই কাকা ওকে ঠান্ডা দেন চাই।
ভাই বোতল স্পিরিট।
কাকা স্পিড দেন স্পিড।
কাকা নি কোনে যান কাকা?
নোয়াখালী বিভাগের জন্য আন্দোলন হইতেছে, আমরা ওইখানে যোগ দেবো।
ওরে কাকা আমরাও তো যাই, তো চলেন না জাভেদ ভাই বেরোইছে, জাভেদ ভাই কথা কই, জাভেদ ভাই সল হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে কাকু, চলো। সালাম আলাইকুম কাকু, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা?
ভালো ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আমি নোয়াখালীতে আসার পরে প্রত্যেকটা আনাচে কানাচে শুধু একটাই সাধারণ মানুষের মুখে নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর মানুষ নোয়াখালী বিভাগ চাই। আজকে আমরা সেখানে আমি পৌর পার্কে আছি, কিছু মানুষ সাধারণ জনগণ এখানে বসে আছে, আমরা তাদের মুখ থেকে কিছু নোয়াখালী বিভাগ নিয়ে কথা শুনবো। সবাই আমার সাথে থাকুন। ভাই, আপনাদেরকে আমি কিছু জিজ্ঞাসা করবো, আপনারা কি সবাই নোয়াখালী বিভাগ চান?
হ্যাঁ, আমরা অবশ্যই নোয়াখালী বিভাগ চাই।
আচ্ছা, নোয়াখালী বিভাগ চাওয়াটা আপনাদের কাছে কতটা যুক্তি?
নোয়াখালী বিভাগ চাওয়াটা আমাদের কাছে অনেকগুলো যুক্তি রয়েছে। যেটা হচ্ছে আঠারোশো আটষট্টি সালে নোয়াখালী নাম দেওয়ার পরে এখান থেকে আবার আমাদের অনেক বৃহৎ এরিয়ালে হওয়ার কারণে এখান থেকে আবার দুইটা জেলা বিভক্ত হয়। উনিশশো চুরাশি সালে লক্ষ্মীপুর জেলা এবং এই ফেনী জেলাকে নামকরণ করা হয়। নিজস্ব বিভাগ হলে প্রশাসনিক দাপ্তরিক কাজ, উন্নয়ন প্রকল্প, সরকারি দপ্তর সবকিছু যদি এই নিজস্ব স্থানীয়ভাবে করা সম্ভব। তাই নোয়াখালী এই বিভাগটা আমাদের যৌক্তিক দাবি রয়েছে। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ভাই ভাই, আমরা নোয়াখালী বিভাগ চাই।
বিভাগ চাই, আমরা নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী মানুষের প্রাণের দাবি, নোয়াখালী বিভাগ চাই।